আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। এক বৃক্ষের জান্নাতি হওয়ার গল্প পার্ট টু, যেখানে গাছটি পৌঁছে গেল তার চিরস্থায়ী ঠিকানায়। যে গাছটি একসময় পৃথিবীতে দাঁড়িয়ে দিত ক্ষুদ্র ছায়া, আজ সে জান্নাতের বাগানে আলো ছড়ায়। আপনি কি জানতে চান সেই জান্নাতি বৃক্ষের জীবন কেমন? জান্নাতে প্রবেশ। কিয়ামতের দিন মানুষ যখন ভয়, ঘামে, আতঙ্কে ছুটছে, তখন সেই গাছের কোনো হিসাব নেই, তার কোনো পাপ নেই, কোনো বোঝা নেই। আল্লাহ তাকে ডেকে বলবেন, তুমি ছিলে আমার ঘরের ছায়া, আজ তুমি হবে জান্নাতের সৌন্দর্য। হঠাৎই তার শাখা প্রশাখা যেন আলোতে রূপ নিল, সবুজ নয়, বরং জাহান্নামার আগুনকে নিভিয়ে দেওয়া নূরের সবুজ। বাতাস বইল, আর সেই বাতাসে ছিল সুগন্ধ, যা কেবল জান্নাতের। এক রাজকীয় বাগানের মালিক। তার জন্য প্রস্তুত ছিল এক বিশাল বাগান, যার মাঝে বয়ে চলেছে সাদা সাদা দুধের নদী, আর আছে মিষ্টি মধুর প্রবাহ। গাছটি বিস্ময়ে ভাবল, আমি আমি তো পৃথিবীতে ক্ষুদ্র ছিলাম, মানুষের ছায়া দেওয়াই ছিল আমার কাজ। এক ফেরেশতা এসে বলল, এখন তুমি শুধু গাছ ন, তুমি সেই গাছ যার কারণে একজন মানুষ জান্নাতে একটি বাগানের মালিক হল। তুমি তার সম্পদ, তার সৌন্দর্যের মণি, তার ডালে ডালে পুরস্কার। এবার শুরু হলো সত্যিকারের জান্নাতি জীবন। এক, তার খেজুর আর আগের মতো নয়, প্রতিটি ফলই আলো ছড়ায়, একটি খেলেই মানুষ চিরতৃপ্ত। দুই, প্রতিটি পাতায় লেখা সদাকায়ে জারিয়া, যা কেয়ামত পর্যন্ত চলবে। তিন, তার ছায়ার নিচে অপেক্ষা করবে ফেরেশতারা, যারা বলবে, এসো এখানে বিশ্রাম নাও, এটাই সেই ছায়া যা একদিন তুমি আল্লাহর ঘরের জন্য দিয়েছিলে। গাছটির গৃহের পাশে জান্নাতে সেই সাহাবীর প্রাসাদের সামনে সবচেয়ে উঁচু বৃক্ষ হিসেবে সেই গাছ দাঁড়িয়ে থাকবে। সাহাবী যখন তার দিকে তাকাবেন, গাছটি নুয়ে পড়ে বলবে, তুমি পৃথিবীতে আমাকে জান্নাতের পথে ঠেলে দিয়েছিলে, আজ আমি জান্নাতে তোমাকে ছায়া দিচ্ছি। আর তারা দুজন, মানুষ ও গাছ, একসাথে আল্লাহর রহমতের সৌন্দর্য উপভোগ করবে। শিক্ষা: যারা পৃথিবীতে আল্লাহর ঘরের জন্য দেয়, তাদের ঘর আল্লাহ নিজ হাতে সাজান। এক, একটি নেকি কখনোই হারিয়ে যায় না, অশ্রু, ছায়া, হাসি সবই জমা হয় আসমানে। দুই, আল্লাহর পথে দেওয়া মানে নিজেকে জান্নাতে প্রেরণ করা। শেষ কথা, আজ আপনি যে গাছ লাগাবেন, হয়তো সেই গাছই কাল বলবে, আমি তোমার জান্নাতের বারান্দায় দাঁড়িয়ে আছি। ধন্যবাদ। প্লিজ শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে।